ਆਣਾ ਵੀ ਨੀ ਟੱਪੇ, ਪੁੱਛੇ ਬਿਨਾ ਘਰੋਂ ਬਾਹਰ ਪੈਰ ਵੀ ਨੀ ਰੱਖੇ। ਜਦੋਂ ਦੀ ਮੈਂ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম ফ্রেন্ডস ফানিয়াতে। আজকে আপনাদের জন্য দুটো স্পিকার বক্স নিয়ে হাজির হলাম। প্রথমটি হচ্ছে মাইক্রোল্যাবের TMN 4.1। এটা যারা ব্যবহার করেছেন তারাই জানেন এটার বেস এবং এটার মিউজিক কোয়ালিটি কেমন। এই স্পিকার সিস্টেমটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, খুবই ভালো বেস পেয়ে যাবেন এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটিও পাবেন এতে। তো এটার প্রাইস ধরা হয়েছে 5000 টাকা। যারা এই ধরনের স্পিকার বক্স খুঁজছেন তারা এটা নিতে পারেন। এর সাউন্ড কোয়ালিটি একটু শুনি। তারপর আমরা যেই স্পিকারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোল্যাবের 2.1 স্পিকার সিস্টেম। এটি 6.5 ইঞ্চি লার্জ সাবউফার সিস্টেম রয়েছে এতে। এর সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালোই। যারা ছোটোর মধ্যে স্পিকার খুঁজছেন তারা এই স্পিকারটি নিতে পারেন। আর এর দাম ধরা হয়েছে 3000 টাকা। এর সাউন্ড কোয়ালিটিটা একটু শোনা যাক। কম্পিউটার দিয়ে চালাবেন বা মোবাইল দিয়ে চালাবেন, এই ধরনের ছোট স্পিকার খুঁজছেন তারা এই দুটো স্পিকারের থেকে যে কোনো একটা নিতে পারেন, যেটা আপনার ভালো লাগে। তো যথারীতি যে কোনো সেট বা স্পিকার যাই কিনেন না কেন, নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।